নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে বিভিন্ন ইউনিটগুলিতে, উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কবে থেকে আলুর দাম বাড়বে তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। বর্তমান অবস্থায় সারা দেশের ওপর ভিত্তি করে আগামী সপ্তাহ থেকে আলুর দাম বাড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেবেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল থাকলেও আগামী কাল থেকে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি সারা দেশের নিরিখে আলুর দাম বাড়তে চলেছে। এ অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আগামী দিনে 1 লাখ টাকা গাড়ি অর্থাৎ 500 টাকা ফ্রি বন্ড জ্যোতি হিসাবে বিক্রি হবে, কারণ সারা দেশে আলুর বাজার দর অনেকটা বৃদ্ধি পেয়েছে পাঞ্জাবের বন্যা পরিস্থিতির জন্য। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ ভালো হতে চলেছে। আজ এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা গোয়ার কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা, যেখানে গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে 540 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। আজ সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। সিঙ্গুরে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 620 টাকা থেকে 650 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা থেকে 960 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 690 টাকা। তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 630 টাকা থেকে 650 টাকা, রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী ডালা বা এক্সট্রা সুপার 950 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা গোয়ার কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 400 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে।
আজ বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 620 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসেবে 930 টাকা থেকে 950 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। আমলাগোড়া ইউনিটে K22 আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে K22 হিসাবে 650 টাকা। চন্দ্রকোনা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির 370 টাকা। ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 390 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। আজ হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। হরিপাল ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 610 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 940 টাকা থেকে 950 টাকা। গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 650 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর স্থিতিশীল। আগামীকাল থেকে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি সারা দেশের নিরিখে পশ্চিমবঙ্গের আলুর দাম আরও কিছুটা বাড়বে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ দিকে আলুর দাম 500 টাকা ফ্রি বন্ড হিসাবে পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আজ রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখী ইউনিটে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 240 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে গড় হিসাবে জ্যোতির ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে স্থিতিশীল আলুর বাজার দর। আর উত্তরবঙ্গের জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 530 টাকা। আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 510 টাকা থেকে 520 টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে 675 টাকা থেকে 680 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 530 টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। মালদা জেলাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 510 টাকা থেকে 520 টাকা। এই অবস্থায় আজ পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। ফালাকাটা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। ফালাকাটাতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 700 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আগামীকাল থেকেই আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে সূত্র মারফত তাই জানা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।